আসসালামু আলাইকুম। শামীম হাঁসের খামার এন্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। সকল ফেসবুক পেজ ফলোয়ার এবং ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারদের সদস্যদেরকে অভিনন্দন। আজকের ভিডিওতে দেখাচ্ছি আমরা প্রথম সপ্তাহে ব্রুডিংয়ের ক্ষেত্রে কী ওষুধ খাওয়ানো লাগে। গ্লুকোজ হুম আপনার পাঁচ লিটার পানিতে এক চামচ করে ওষুধ মিশিয়ে পরবর্তীতে আপনার ট্যাঙ্কির ভিতরে পানি দিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। খাওয়ালে বাচ্চাও সুস্থ থাকবে। এখন আপনারা দেখতেই পারতেছেন আমরা এইভাবে লালন পালন করে আছি, বাচ্চাগুলো খুবই সুস্থ, মস্তিষ্ক সবল, তাদের কোনো অসুস্থ নেই। দেখতেই পারতেছেন কিভাবে দৌড়াদৌড়ি করতেছে, কেউ দৌড়াদৌড়ি করতেছে, খুব সুস্থ বাচ্চাগুলো, খুব সুস্থ, বুঝতে পারছেন। এখন আপনারা সঠিক নিয়ম অনুসারে যদি ওষুধ খান তাহলে বাচ্চাগুলো খুব সুস্থ থাকবে ব্রুডিংয়ের ক্ষেত্রে। পরবর্তীতে এই ব্রুডিংটাকে আপনার বড় হাঁস, ডিম পাড়া হাঁস অনেকে মানিতে পারবেন। যখন ডিম বাচ্চা থেকে ডিম উৎপাদন হবে, ভালো একটা প্রফিটে ডিম বিক্রি করতে পারবেন এবং আপনাদের কাছ থেকে আমরা ডিমগুলো এনে হাউজে বসাইতে পারবো, খুবই ভালো হবে। আন্তরিকভাবে জানাচ্ছি, যারা ব্রুডিং কমপ্লিট বাচ্চা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনার বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা রয়ে আছে, যেমন খাকি ক্যাম্বেল, জেন্ডিং, বেইজিং, এগুলা সব ধরনের বাচ্চা পাওয়া যাবে। আপনারা এই ভিডিও আজকের এই প্রতিবেদনে। আসসালামু আলাইকুম।